আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই এক বাটি চিড়ে এবং দুটো কাঁচা আলু দিয়ে আজকে এই নাস্তাটি তৈরি করেছি। নাস্তাটি বানানো যেমন সহজ, খেতে অনেক বেশি টেস্টি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, চিড়ে ও কাঁচা আলুর এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে চিড়ে ও কাঁচা আলুর এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের আলু। এবার এই আলু দুটোকে বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। আর এই চিড়েগুলোকে একটা বড় বাটিতে দিয়ে দিলাম আর এর ভেতরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দু থেকে তিনবার এটাকে বেশ ভালোভাবে জল বদলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিড়ে থেকে সমস্ত ময়লা বেরিয়ে যাচ্ছে আর জলটা পরিষ্কার হয়ে আসছে। বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুবই সহজ আর এতে আলু সেদ্ধও করা লাগে না, ঝটপট এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। এবার এই চিড়েটাকে আমি সাইড করে নিচ্ছি, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে চিড়েটা কিন্তু বেশ অনেকটাই ফুলে যাবে আর নরম হয়ে যাবে। এরপর যে আলু আমরা নিয়ে রেখেছিলাম খোসা ছাড়িয়ে ধুয়ে, সেই আলু দুটোকে একটু ছোট ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, আলু দুটো সরাসরি কাঁচাই ব্যবহার করছি, এই রেসিপিতে কিন্তু আলু দুটো কোনোভাবে সেদ্ধ করার প্রয়োজন নেই। তো দেখুন, সম্পূর্ণ আলুটাকে বেশ ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে দিতে হবে আর তিন থেকে চারবার বেশ ভালোভাবে এই আলুটাকেও জল বদলে ধুয়ে নিতে হবে। আলুটা পরিষ্কার হয়ে গেলে এই বাটির ভেতরে দিয়ে দেবো আরও কয়েকটি সবজি। এখানে আমি বিনস নিয়ে নিয়েছি, ধনে পাতা, গাজর এবং কাঁচা লঙ্কা। আপনারা যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ। তো আজকে আমি যেহেতু এই নাস্তাটা নিরামিষ তৈরি করছি সেজন্য পেঁয়াজটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার এই বাটিটাকে একটু সাইড করে নিচ্ছি। অন্য একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়ে দেওয়ার পর এই বেসনের ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, রঙের জন্য দিয়ে দেবো হলুদ, অল্প কিছুটা পরিমাণ দিয়ে দিলাম গোটা জিরে এবং জোয়ান, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার, আর খুবই সামান্য দিয়ে দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে এখানে লেবুর রস দিয়ে দিলেও হবে। সব কিছু বেশ ভালোভাবে একবার মিলিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই বাটিটাকে সাইড করে নিলাম আর ওই যে সবজির বাটি ছিল সেটাকে আবারও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন চিড়েগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুলে ডবল হয়ে গেছে। এবার এই চিড়েগুলোকে সরাসরি এই সবজির সাথে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর বেসনের যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকেও দিয়ে দেবো। তার আগে সবজি সহ সমস্ত উপকরণকে হাত দিয়ে একটু বেশ ভালোভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে। এবার বেসনের ব্যাটারটা দিয়ে দেবো। আর এখানে যদি লবণের পরিমাণ কম মনে হয় তাহলে অল্প একটু লবণ দিয়ে দিতে পারেন।
এইবার এই বেসনের ব্যাটারের সাথে সমস্ত উপকরণকে কিন্তু বেশ ভালোভাবে মিলিয়ে নিতে হবে। সব কয়েকটি উপকরণ বেশ ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো বেকিং পাউডার। এখানে ইনোও ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, আবারও বেশ ভালোভাবে ব্যাটারটাকে মিলিয়ে নেব। আর এটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি তৈরি করেই কিন্তু নাস্তাগুলো রেডি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা আপ্পে প্যান ব্যবহার করছি। এই আপ্পে প্যানের ভেতর আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর সবগুলো জায়গায় একটু ব্রাশ দিয়ে লাগিয়ে নেব। তারপর অল্প অল্প ব্যাটার দিয়ে এই আপ্পে প্যানটাকে ভরে দিতে হবে। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। বন্ধুরা, আজকে এই chire diye nasta রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আপ্পে মেকারটা আমি ভরে দিয়েছি ব্যাটার দিয়ে। এবার দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর দেখুন উপরের সারফেসটা কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে এসেছে। এবার উপর থেকে আরও একটু তেল ব্রাশ করে দেব। তারপর এই নাস্তাগুলোকে কিন্তু উল্টে দিতে হবে। বন্ধুরা, এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ, আর এতে সময় লাগেও খুবই কম, আর তেলটাও অনেক বেশি কম ব্যবহার করা হয়, যার কারণে এই নাস্তাটা অনেক বেশি হেলদিও হয়ে থাকে। সকাল বিকেল চায়ের সাথে অথবা বাচ্চাদের লাঞ্চে এই রেসিপিটা অবশ্যই দিয়ে দিতে পারেন। তো দেখুন, এখানে আমি সবগুলো নাস্তা উল্টে আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম মিনিট খানেকের জন্য। এবার আমাদের নাস্তাগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার একে একে এই নাস্তাগুলোকে একটা প্লেটে আমি তুলে নেব। আজকের এই নাস্তাটা খাওয়ার জন্য শুধুমাত্র টমেটো সস হলেই কিন্তু যথেষ্ট, অথবা গ্রিন চাটনি যদি তৈরি করতে পারেন সেটা দিয়েও খাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এই নাস্তাগুলো আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারাও এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, সকলের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।